আমাদের দীর্ঘ ছত্রিশ বছরের রাজনৈতিক ইতিহাস আপনারা যদি আলোচনা করেন দেখতে পারবেন, আমাদের মাঠে যত ধরনের, দেশে যত ধরনের বন্যা, মহামারী এবং যত ধরনের দুর্যোগ আসছে, সমস্ত দুর্যোগে আমাদের জাকের পার্টির লোকজন মাঠে ছিল। আমাদের চেয়ারম্যান স্যার একুশ লক্ষ সুসংগঠিত কর্মী এবং তিন কোটিরও বেশি জন জনগণের সমর্থন নিয়ে মাঠে আছে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এছাড়াও আমরা বলতে চাই, আমরা এই সমাজে এখন কি আমরা সবাই ভালো আছি? আপনাদের কাছে জানতে চাই, কেউ কি আমরা ভালো আছি? আমি, আপনি, আপনারা, আমরা, আমরা কি এখন এই এই সময়ে কি আমরা ভালো আছি? দেশ একাত্তর দেখেছে, চব্বিশ দেখেছে, কিন্তু মুক্তির স্বাধীনতা দেখে নাই। দেশের মানুষ মুক্তির স্বাদ গ্রহণ করতে পারে নাই এখনো, কারণ আমরা জিম্মি, আমরা এখনো জিম্মি আছি। আমরা এই জিম্মি দশা থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র পথ হচ্ছে গিয়া জাকের পার্টি। এই পথে, এই পার্টিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য আমরা নিবেদিতভাবে সবার কাছে আহ্বান জানাচ্ছি। আগামী নির্বাচনে আমাদের চেয়ারম্যান স্যার সবাইকে আহ্বান জানাইছে, আপনাদের মূল্যবান ভোট আমার চেয়ারম্যান স্যারকে দিবেন, কারণ আপনারা যেই ঠকছেন, এই ঠকার দিন এখন শেষ। আমরা আর ঠকতে চাই না। আমরা কি আর ঠকতে চাই? আমরা আমাদের মূল্যবান ভোট কি নষ্ট করতে চাই? আমরা কি দেশে যোগ্য অভিভাবক চাই? দেশে যদি যোগ্য অভিভাবক দেখতে চাই, সেই যোগ্য অভিভাবক কে? আপনারা সবাই বলেন, যোগ্য অভিভাবক কে? মোস্তফা আহমেদ ফয়সাল সাহেব। ওনার মতন সুযোগ্য নেতা এই দেশে কি আর দ্বিতীয়টা পাওয়া যাবে? তাই আপনারা দলে দলে আমাদের দলে যোগ দিবেন, আমাদের দলকে আরো সুসংগঠিত করবেন, আমাদের দলকে আরো সুন্দর করে তুলবেন এবং নিজেদের শান্তির জন্য শান্তির পথ খুঁজে নেবেন। আমি একটা দলকে আবারও বলে দিতে চাই, কিছুদিন হয়েছে দেখা যাচ্ছে একটা গোষ্ঠী আমাদেরকে কোণঠাসা করে রাখতে চাচ্ছে, আমাদের স্বৈরাচারের দোসর হিসেবে প্রমাণিত প্রমাণিত করতে চাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের চেয়ারম্যান স্যারের একটা হুকুমে অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতারা কর্মী হারা হয়ে যেতে পারেন। সুতরাং আমাদের কোণঠাসা করার চেষ্টা করবেন না, ভয় দেখানোর চেষ্টা করবেন না। তাই আপনাদের প্রতি আবারও উদাত্ত আহ্বান জানিয়ে এই কথা বলতে যাচ্ছি, জাকের পার্টির পতাকা তলেই আছে শান্তির পথ এবং শান্তির দিক নির্দেশক। সুতরাং সবাই আগামীতে জাকের পার্টির দলে দলে যোগ দিয়ে আমাদের পার্টিকে আরো সুন্দর করে তুলবেন। উপস্থিত সবাইকে আমার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য, স্থান করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।